মৃত্যুর আগে লক্ষ্মণকে সাফল্যের এই ৩টি গুপ্তমন্ত্র বলেছিলেন রাবণ। জেনে নিন সাফল্য লাভের সেই গোপন কথা। সময়ের গুরুত্ব। রাবণ লক্ষ্মণকে বলেছিলেন যে জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ হল সময়। কোনো ভালো কাজ করার জন্য উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করতে লক্ষ্মণকে তিনি নিষেধ করেছিলেন, কারণ আমরা কেউ জানি না আমাদের জীবনে শেষ সময় কখন চলে আসবে। তাই শুভ কাজ তিনি তাড়াতাড়ি করতে বলেছিলেন। কাউকে দুর্বল ভেব না। কখনো নিজের শত্রুকে দুর্বল ভাবার ভুল করতে নেই বলে লক্ষ্মণকে উপদেশ দেন রাবণ। তিনি প্রথমে বানর সেনা নিয়ে লঙ্কা আক্রমণ করতে আসা রাম লক্ষ্মণকে দুর্বল ভেবেছিলেন, আর সেই ভুলই তার জন্য প্রাণঘাতী হয়ে যায়। গোপন কথা গোপনে রেখো। লক্ষ্মণকে দেওয়া জীবনের শেষ শিক্ষায় রাবণ বলে গিয়েছিলেন যে যদি জীবনে কোনো গোপন কথা থাকে তা অবশ্যই গোপন রাখা উচিত, কারণ গোপন কথা যদি একবার সবার সামনে প্রকাশ হয়ে যায় তাহলে তা খারাপ প্রভাব নিয়ে আসতে পারে, কারণ তার অমৃত কুণ্ডের গোপন সত্য প্রকাশ পাওয়ায় তার মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।